স্যার, এরা এসে যেমন এ তেমন তার।
এই মামলাতে আজকে চার্জশিট জমা হলো। আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল এগারো তারিখে, একদিন পরে। তো আমাদের এই এই কেসে যে চার যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেন্টের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের চার্জশিট জমা পড়লো। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা three forty six subsection one of B N S S অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব, সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে কুড়ি, তার ফলে কুড়ি দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।
বলছি, নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের সিক্সটি ফোর সাবসেকশন ওয়ান এসেছে, যে আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কী আসে।
বলছি, পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শনের দেওয়া হয়েছে?
তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা, যে দুশো টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে।
তারা কোনো কি ওয়ান সিক্সটি ফোরে বা এখন ওয়ান এইটটি থ্রি তাতে কিছু জানিয়েছে?
হ্যাঁ, তারা নিজেরা যে বয়ান দিয়েছে তাতেও তাদের অভিযোগটা এবং বাকিরা কে কী করেছে পুরোটাই চলে এসছে আমাদের কাছে। এবার তারা পরে গিয়ে অ্যাপ্রুভার হবে কি হবে না সেটা সময় বলবে। এখন আমরা
ফিরদৌসের বিরুদ্ধেও কি রেপের?
গ্যাংরেপ।
ওইভাবে গ্যাংরেপ একজনের বিরুদ্ধে হয় না।
আচ্ছা।
ফিরদৌস অ্যান্ড আদার্স যারা ওখানে দাঁড়িয়ে পাহাড়ে ছিল বা ওই কাজে তাদের হেল্প করছিল, তারা সকলেই gang rape section seventy subsection one তাদের এগেনস্টে চার্জ আনা হয়েছে।
বলছি, ট্রায়াল কতদিনে কমপ্লিট হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমাদের লয়ে ম্যান্ডেট যেটা আছে যে চার্জশিট দেওয়া দু মাসের মধ্যে, আমরা আমাদের তরফে আপ্রাণ চেষ্টা করব, বাকিটা তো সব আমাদের হাতে নেই।
ঠিক, thank you.